আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সকল গুনাহ আল্লাহ পাক কখনোই ক্ষমা করেন না। মানুষ যখন বড় গুনাহ বা অপরাধ করুক না কেন, মহান আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি অপরাধের যে বড় ক্ষমা নিয়ে বান্দার কাছে উপস্থিত হন। তবে একটি গুনাহ ছাড়া, সেটি কোন গুনাহ? শিরক মারাত্মক গুনাহ। পাহাড় সমান অপরাধীর কাছে আল্লাহর পাহাড় সম ক্ষমা নিয়ে আসেন, যদি সে ব্যক্তি শিরককারী না হয়। হাদিসের বর্ণনা এমনটি ঘোষণা করেছেন স্বয়ং নবীজি। হাদিস পাকে এসেছে, হযরত আবু জহর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বললেন, কেউ একটি নেক আমল করলে এর বিনিময়ে তাকে দশ গুণ বা আরও বেশি সওয়াব দেব। কেউ যদি একটি গুনাহ করে তাহলে এর বিনিময়ে কেবল একটি গুনাহ লেখা হবে বা আমি তাকে ক্ষমা করে দেব। আর কেউ যদি আমার কাছে পৃথিবীর সমান গুনাহ সহ উপস্থিত হয় এবং আমার সঙ্গে কাউকে শরিক না করে থাকে, তাহলে আমিও ঠিক পৃথিবীর সমান ক্ষমা নিয়ে তার কাছে এগিয়ে যাব। শিরক মুক্ত ব্যক্তির ক্ষমা কত সহজ। আল্লাহ তাআলা শিরক গুনাহ ক্ষমা করবেন না। মানুষ শিরকের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা মানুষের কাছে যোগে যোগে অসংখ্য নবী রাসূল এবং আসমানি কিতাব প্রেরণ করেছেন, যাতে মানুষ তার সঙ্গে কাউকে শরিক না করে। উল্লেখিত হাদিস থেকে প্রমাণিত যে শিরক না করার মধ্যে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত।
এ কারণেই হযরত লোকমান আলাইহিসসালাম নিজ সন্তানকে শিরক না করার জন্য আহ্বান করেছেন, আর তা কোরআনে এভাবে তুলে ধরা হয়েছে। প্রিয় বৎস, আল্লাহর সঙ্গে শিরক করো না, নিশ্চয়ই শিরক হল বড় জুলুম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শিরকের গুনাহ থেকে মুক্ত করার তৌফিক দান করুন। আমিন।